যারা ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান ভিসা খুঁজছিলেন, স্যালারি তেরোশো রিয়াল বেসিকে, পাশাপাশি ইলেকট্রনিক টেকনিশিয়ান ভিসা খুঁজছিলেন, স্যালারি পনেরোশো রিয়াল বেসিক, এরপরে খাবারের বিল পাবেন, ওভারটাইম আছে এবং ডিরেক্ট কোম্পানির ভিসা। আপনাদের জন্য গুড নিউজ, প্লিজ প্রপারলি দেখবেন কোম্পানি যে রিকোয়ারমেন্টগুলো বলছে যে আমার এই ডকুমেন্টস লাগবে বা এইটাতে থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারো, ওই জায়গা থেকে যদি চুন থেকে পান খসে, মানে আপনার যদি কমতে থাকে তাইলে আইসেন না। মানে আমি বিনয়ের সহিত অনুরোধ করে বলতেছি, কেন আসবেন না? কারণ আপনি কষ্ট করে আসলেন, আসার পরে গাড়ি ভাড়াতে ফেরত চলে গেলেন, ভিসাটা হইল না, মানে এইটাও এক প্রকার অন্যায়, মানে হবে না। আমি কেন আপনাকে তথ্য গোপন করবো? প্রপারলি দেখেন, যদি মনে হয় যে আমার এই যোগ্যতাগুলো আছে, আমি অ্যাপ্লাই করতে পারি, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই অফিসে আসার জন্য আমি অনুরোধ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদের কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বলছি because এই চ্যানেলটা আপনাদের, অফিসটাও আপনাদের। আমি হয়তো পরিচালনা করতেছি, বাট আলটিমেটলি আপনারা প্রত্যেকে এই চ্যানেলের ভাগিদার এবং আমাদের অফিসেরও ভাগিদার। প্লিজ প্রপারলি দেখবেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করতেছি। দেশ হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম র্যাটকো, হ্যাঁ এটা একটা বড় company, R A T double C O, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সৌদি আরবের কোম্পানি। প্রথম ক্যাটাগরি হচ্ছে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, লোক নিবে হচ্ছে পনেরো থেকে ষোলো জন, তেরোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন আপনারা খাবার বাবদ, ওভার টাইম আছে, ডিউটি আট ঘন্টা। যোগ্যতাটা দেখেন ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের, ডিপ্লোমা সহ fire fighting plus fire alarm equipment, C C T V device installation কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আরেকবার ক্লিয়ার করতেছি, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের ক্ষেত্রে তেরোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল ফুড, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা সহ fire fighting, fire alarm equipment, C C T V device ইনস্টলেশনে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি অ্যাজ এ ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান এই কোম্পানিতে যেতে পারবেন না। পয়েন্ট নাম্বার টু হচ্ছে ইলেকট্রনিক টেকনিশিয়ান, লোক নেবে পনেরো জন, স্যালারি পনেরোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন আপনার এক্সট্রা ফুড বাবদ, ওভার টাইম আছে, ডিউটি আট ঘন্টা, সেম যোগ্যতা লাগবে, ডিউটি আট ঘন্টা, ডিপ্লোমা সহ fire fighting, fire alarm equipment, C C T V device installation কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার এই অভিজ্ঞতা না থাকে প্লিজ আইসেন না বাবা, কারণ এখানে আপনার ভিসা করা সম্ভব না, অ্যাটলিস্ট এই কোম্পানির ক্ষেত্রে। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে মেকানিক্যাল টেকনিশিয়ান, লোক নেবে বারো জন, স্যালারি চোদ্দোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন আপনারা ফুড বাবদ, ওভার টাইম আছে, ডিউটি আট ঘন্টা বেসিক, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এইটার জন্য যেটা বলছে fire fighting, fire fighting pump অথবা গ্যাস সাপ্রেশন সিস্টেম ইত্যাদি কাজের অভিজ্ঞতা। আরেকবার ক্লিয়ার করতেছি, for mechanical technician fire fighting pump এবং গ্যাস সাপ্রেশন সিস্টেম ইত্যাদি কাজ জানা থাকতে হবে, এক্সেপ্ট এক্সপিরিয়েন্স কেউ অ্যাপ্লাই করে না। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে প্লাম্বার, লোক নেবে বিশ জন, স্যালারি তেরোশো থেকে তেরোশো রিয়াল বেসিক, দুশো পাবেন ফুড বাবদ। এখানেও সেম, অবশ্যই fire fighting pump, gas suppression system ইত্যাদি কাজ অভিজ্ঞতা। এটা আসলে মূলত একটা মেকানিক্যাল প্রজেক্ট, তো এখানে প্রচলিত প্লাম্বার না যে আপনি শুধুমাত্র বাথরুমের কাজ করবেন এরকম না। ফায়ার ফাইটিং পাইপ, এই যে বড় যে কাজগুলো থাকে টানেল টাইপের, এইখানে কাজ করাবে। সো এক্সপিরিয়েন্স লাগবে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে। নাম্বার ফাইভ হচ্ছে ওয়েল্ডার নেবে তারা সতেরো জন, সেম স্যালারি তেরোশো থেকে তেরোশো রিয়াল বেসিক, দুশো রিয়াল ফুড বাবদ পাবেন। অবশ্যই অবশ্যই ফায়ার ফাইটিং, গ্যাস কাটিং এই টাইপের কাজের অভিজ্ঞতা লাগবে। পূর্বে এই ট্রেডে বা এই সেক্টরে কাজ করছেন এমন কোনো ব্যক্তি হলে অ্যাপ্লাই করতে পারেন। এখানে প্রয়োজন ডকুমেন্টস আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, খুব দ্রুত সময়গুলো ভিসা পাবেন, কিন্তু অবশ্যই অবশ্যই যোগ্যতা লাগবে। আপনারা যারা চান না যে ভাই আমি তো অনেক ভালো কাজ জানি, ভালো ইলেকট্রিশিয়ান, আমাকে একটা ভালো স্যালারি দেন, মানে এই আটশো নয়শো রিয়াল এক হাজার আমি যাবো না, আপনাদের জন্য এটা স্যার। আপনারা আসেন, আপনাদের যোগ্যতা প্রমাণ দেন, ভালো স্যালারি। আপনারা বেতন বেশি হলে আমাদের লস আছে এজ এজেন্সি, কখনোই না। কোম্পানি বেতন দিবে ভাই, আমরা জাস্ট মাঝখানে আছি, তাই না? আপনি বেতন পাইলে আমার দেশে পাঠাবেন না, আপনার আমার তো একই দেশ বাংলাদেশ, রাইট? সো এই টাকাটা দেশে আসলে আলটিমেটলি দেশের উন্নয়ন হবে। যারা প্রবাস থেকে আমার কন্টেন্ট দেখেন, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট আছে ভাই হিসেবে, হ্যাঁ, যদি মানে আপনারা নেগেটিভভাবে নিয়েন না, আমি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির পক্ষ হয়ে বলতেছি না, এজ এ বাংলাদেশে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি সম্ভব হয় প্লিজ আপনারা আপনাদের কষ্টের টাকাটা বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন। আমাদের রিজার্ভটা অনেক বেশি সমৃদ্ধ হবে এবং টাকাটা আলটিমেটলি আমাদের দেশে আসবে। হুন্ডি না করে যদি সম্ভব হয় প্লিজ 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 ভাইয়ারা বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান। চাইলে অফিসে আসতে পারেন, Fayaz international, R L two eight two four, office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।